শশুরবাড়ী মধূর হাড়ি, এই কথাটা যে মনীষী বলছিল মারা গেছে নিশ্চয়ই। বাইসা থাকলে কদম বুসি করতাম। শোনো, তোমাদের বাড়ি যখনই আসি আমার একটা কথাই মনে হয়, কথাটা কি জানো? যে আরো আগে তোমার আমি দেখলাম না কেন, অনেক আগে, আর তোমার বিয়ে করলাম না কেন? তোমার যদি খুব ছোটবেলায় পাইতাম তাহলে বাল্য বিবাহ করে ফেলাইতাম। কতদিন আমি জামাই আদর পাইতাম, চিন্তা করছো? হ্যাঁ,
আল্লাহ তোমার কি মাটি দিয়ে বানাইছে। হ্যাঁ, তোমার ভবিষ্যৎ চিন্তা এবং পরিকল্পনা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। আমার কেন যেন মনে হইতেছে তুমি কোনো না কোনোভাবে এই বাড়িতে ঘর জামাই হয়ে থাকার পায়তারা করতেছো, আর আমি তো সেটা কোনোদিনও সফল হতে দিব না। আজকে আসছো, আরাম করে শান্তিতে এক রাতের জন্য শ্বশুর বাড়ি ঘুমাও। কালকে সকালবেলায় আমরা ওই বাড়িতে চলে যাব।
হুম, তুমি কইলি হইলো, আইসি নিজের ইচ্ছায়, যাবো শ্বশুরের ইচ্ছায়।
কি ব্যাপার কুনালের মা, কি হয়েছে? মন খারাপ নাকি শরীর খারাপ, কোনটা?
না, শরীর ঠিকই আছে।
তাহলে
কোনালের বাপ, একটা বিষয় খেয়াল করে দেখছো?
কোন বিষয়?
এই জামাই আমগো বাড়িতে ঘন ঘন আসুক থাকুক এটা কোনাল চায় না। আচ্ছা ব্যাপারটা কি, আমি তো কিছুই বুঝতেছি না।
তোমার তো বোঝার দরকার নাই, তোমারও তো বুঝার কোনো দরকার আছে? শোনো, মেয়েও আমাগো, মেয়ের জামাইও আমাগো, বোঝা পারলা কি কইছি? তোমার আর তোমার মেয়ের কথা শুনে তোমার আদরের জামাইরে ফালাই দিতে পারি না, পারি? শোনো, তোমার মেয়েরে ভালো করে কয়ে দিও, সে যেন জামাইয়ের সাথে কোনো রকমের খারাপ আচরণ না করে। ব্যবহারই হচ্ছে বংশের পরিচয়। বোঝা পারলা কি কইছি?
আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা কথা, কুনাল জানি এমন কোনো ব্যবহার না করে জামাইয়ের সাথে যাতে জামাই আমাকে বংশের কোনো খুঁত ধরতে পারে। বুঝছো কি কইছি?
আচ্ছা ঠিক আছে, আমি বোঝাই কমনে কোনাল রে।
এখন এক কাজ করো, আমার একটু পান আইনা দাও।
পান পান তো শেষ, ঘরে তো পান নাই।
হুম, লাগে আকাশের থেকে পড়লা, পান তো শেষ, মানে পান শেষ হয়ে গেছে মানে আমিও শেষ। তাকে কইবা না যে পান নাই।
আমি কি পান খাই নাকি? আমার মনে থাকে।
পান খাও না, মাঝে মধ্যে চুমা নাড়তে দেখি।
ও একটু সুপারি মুখে দেই।
এই তো কেবল সুপারি মুখে দিছ না, তরকারি মুখে দিছো, এরপরে ঠিকই ভাত মুখে দিবে, মানে পান মুখে দিবে।
তোমার নেশা, তুমি এটা মনে করে আর মানে আমারে কইতেছো কেন?
তাহলে সুপারি না এনে দাও, আর কি করুন, যাও।
সুপারি খাওয়ানোর দরকার নাই, পান সুপারি সব একবারে খাই আইনা বাজার থেকে। হ্যাঁ,
তাহলে এক কাপ চা দাও।
ইস, শান্তি আর দিলা না, শান্তি আর পাইলাম না, সারাক্ষণ আমার দিয়ে কিছু করাইতেইব। আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, চা বানাই নিয়ে আসছি।
তো চা তুমি খাও না, তুমিও তো চা খাও। তাহলে কইলে হইলো, লাগে যদি একেবারে নতুন চা খাই বেঁচে।
এইটাই আমার শ্বশুর বাড়ি। আব্বা, আম্মা,
কে
এই যে মেহমান আইছে দেখেন।
যাও বাবাজি, এ এরা কারা, কার মেহমান?
হই সালাম দিস না কেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, এগো তো চিনতে পারলাম না।
আপনার মেহমান আমাকে গ্রামের সবাই আমার ছোট ভাই, সব কটাই ভালো পোলা, কিন্তু বেকার।
হ্যাঁ
ওর নাম শিমুল, ওর নাম হৃদয়, ওর নাম আকাশ। এখন সমস্যা একটাই, এরা বিয়া করতে ডরায়।
কেন?
কারণ শ্বশুর, এরা মনে করে শ্বশুর একটা রাক্ষস, বিয়া করার পরে শ্বশুর বাড়ি কেমন হয় না হয়। আমি বলছি আমার শ্বশুর বাড়ি আয়, দেখা যা শ্বশুর কারে বলে আর শ্বশুর বাড়ির আপ্যায়ন কারে বলে। কি আব্বা, ঠিক করছি না?
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কাজ করছো। শোনো বাবাজিরা, তোমরা আমার আদরের জামাইয়ের ছোট ভাই মানে জামাইয়ের মতোই, বুঝছো? আমার জামাইয়ের লগে এই বাড়িতে থাকবা, খাইবা, ঘুমাইবা, ঘুরবা ফিরবা, যা খুশি তাই করবা, কোনো সমস্যা নাই। <laughs> তুমি আকরে খারাপ হয়েছে কিছুর জন্যে? আর আমার বাড়িতে ঈদ লাগছে, ঈদের বাজার করা লাগবো, ভরপুর বাজার করতে হবো। তুমি তাড়াতাড়ি আসো, বাজারের লিস্ট করা লাগবো, তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি, দেরি করে যাবো না, তাড়াতাড়ি আসো।
আব্বাই ডাকতেছে, যান।